নমস্কার বন্ধুরা, Ayushmita Dharma Kotha চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমি আজকের ভিডিওতে আলোচনা করব এই চৈত্র মাসে যদি আপনি এই সংকেতগুলি পেয়ে থাকেন তাহলে আপনার জীবনে ব্যাপক উন্নতি হতে চলেছে বা মা লক্ষ্মীর কৃপা পেতে আপনি চলেছেন। যে সময় সবসময় আমাদের এক থাকে না, জীবনে অনেক উত্থান পতন আসে। এই উত্থান পতনের আগে অনেক সময় এর পূর্ব লক্ষণ দেখা যায়। যখন আমাদের ভালো সময় আসে তখন আশপাশ থেকে খুশির সংবাদ বা কিছু ভালো হতে থাকে, আর যখন আমাদের খারাপ সময় আসে তখন ছোট সমস্যাও অনেক ক্ষতি করে দেয়। যখন আমাদের জীবনে ভালো বা খারাপ সময় আসতে চলছে, প্রকৃতি অবশ্যই আমাদের একটি সংকেত দেয়, কিন্তু আমরা এই সংকেতগুলি বুঝতে পারি না, কারণ আমরা সেগুলির সম্পর্কে জ্ঞাত নয়। বছরের দ্বাদশ মাসের মধ্যে একটি শ্রেষ্ঠ অন্যতম মাস হচ্ছে এই চৈত্র মাস। বছরের শেষ মাস বলা হয়েছে এবং নতুন বছরের আগমনের সূচনার ইঙ্গিত করে। এই চৈত্র মাসটি অত্যন্ত মাহাত্ম্য এবং গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই শুভতম মাসে যদি আপনি মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে এই লক্ষণগুলি বা সংকেতগুলো পেয়ে থাকেন, তবে কাউকে না বলে আপনি নিজের মধ্যে গোপন রাখবেন। এই গুরুত্বপূর্ণ প্রসঙ্গটি প্রত্যেকের জানা অতি আবশ্যক এবং অত্যন্ত দরকারি। বন্ধুরা, আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ যে আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, অনুরোধ করব এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই বোনটার পাশে থাকবেন। তো বন্ধুরা, আমি আজকের ভিডিওটি শুরু করছি। প্রথমে জেনে নিব এই চৈত্র মাসের গুরুত্ব। হিন্দু শাস্ত্র মতে চৈত্র মাসের গুরুত্ব হচ্ছে অপরিসীম। এই মাসে পুরো বছরের শেষ হয়ে নতুন বছরের আগমন হয়। হিন্দু শাস্ত্র মতে এই মাসে বহু রীতিনীতি পালন করা হয়, যার মাধ্যমে আমরা নানা বাধা কাটিয়ে উঠতে পারি। চৈত্র মাসে কিছু নিয়ম পালনের মাধ্যমে বাড়ির থেকে নেগেটিভ শক্তিকে হ্রাস করা যেতে পারে। এই নেগেটিভ এনার্জি আমাদের জীবন তছনছ করে দিতে পারে। তাই বাড়ির থেকে নেগেটিভ এনার্জি দূর করা অত্যন্ত প্রয়োজন। চৈত্র মাসে ইতিবাচক এনার্জি বৃদ্ধির জন্য বাড়িতে প্রতিদিন ধুনো, কর্পূর এবং নিম একসঙ্গে জ্বালান। এর ফলে বাড়িতে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়।
অশুভ প্রভাব দূরে থাকে, সেই সঙ্গে জীবনেও শুভ শক্তির প্রভাব বজায় থাকে। আপনি যদি এই সংকেতগুলো পেয়ে থাকেন তাহলে আপনি খুব শীঘ্রই মা লক্ষ্মীর কৃপা পেতে চলেছেন। সেইগুলো হলো, আপনি যদি স্বপ্নের মাধ্যমে শঙ্খ দেখেন বা দর্শন করে থাকেন তাহলে আপনার জীবনে অত্যন্ত ভালো সময় আসতে চলছে। আর এই শঙ্খ অত্যন্ত শুভ বলে শাস্ত্রে মানা হয়েছে। এই শঙ্খ আমাদের প্রত্যেক হিন্দু বাড়িতে রয়েছে, কারণ আমাদের নিত্য পূজায় ব্যবহার হয়। আপনি যদি স্বপ্নে শঙ্খ দেখেন বা শঙ্খের ধ্বনি শুনেন তাহলে খুব শীঘ্রই ভালো সময় আসবে। এই শঙ্খ মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। দ্বিতীয় যে সংকেতটির কথা বলবো তা হলো পিঁপড়ে। হ্যাঁ, কালো পিঁপড়ে। আপনাদের ঘরে যদি অত্যন্ত পরিমাণে কালো পিঁপড়ে আনাগোনা করে তাহলে আপনি বুঝে নেবেন আপনার জীবনে মা লক্ষ্মীর কৃপা আসতে চলছে এবং সেই দিন অবশ্যই মা লক্ষ্মীর পুজো অর্চনা করা দরকার। আর যদি সম্ভব হয় তাহলে মা লক্ষ্মীর পাঁচালী অবশ্যই পাঠ করুন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বাড়িতে কালো পিঁপড়ে শুধু আসলেই হবে না, কালো পিঁপড়ে এসে যদি বাড়ির দেওয়ালে উপরের দিকে লাইন ধরে উঠে বা মুখে খাবার নিয়ে যায় তাহলে ধরে নিতে হবে যে আপনার জীবনে আর্থিক উন্নতির ব্যাপক পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে। আপনার জীবনে হঠাৎ উপার্জনের রাস্তা বা উপার্জনের পথ বৃদ্ধি হবে, আর্থিক উন্নতি হতে চলছে। এর পরিবর্তে আমি যে ইঙ্গিতটি কথা বলবো বা সংকেতটির কথা বলবো তা হলো টিকটিকি। আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি টিকটিকি রয়েছে, আমরা তা দেখতে পাই। শাস্ত্রমতে বলা হয় যে যদি বাড়ির থেকে টিকটিকি তাড়িয়ে দেওয়া হয় তাহলে আপনার গৃহে কখনোই মা লক্ষ্মী দেবী বাস করবেন না, মা লক্ষ্মী রুষ্ট হয় আপনার প্রতি। শাস্ত্র বলা হয় যে যে বাড়িতে মা লক্ষ্মীর কৃপা রয়েছে সেই বাড়িতে টিকটিকির আনাগোনা বৃদ্ধি হয়। এবং যদি আপনার বাড়ির তুলসীতলা বা তুলসী গাছের আশেপাশে টিকটিকি দেখতে পান তাহলে খুব সহজেই তুলসী মহারানীর কৃপা পেতে চলেছেন এবং কর্মক্ষেত্রে ব্যাপক পরিমাণে উন্নতি ঘটবে। আপনারা যারা কর্মক্ষেত্রে সমস্যায় ভুগছেন, কর্মক্ষেত্রে উন্নতি বা সফল হতে চলছে। এর পরবর্তী হচ্ছে সাদা পায়রা। সাদা পায়রা যদি আপনার ঘরের সামনে এসে ঘুরঘুর করে থাকে বা সাদা পায়রা আপনার বাড়ির পাশে আনাগোনা বেশি রয়েছে, তাহলে মনে করবেন ভালো সময় আসতে চলছে আপনার জীবনে। আর যদি বাসা বাঁধে, তাহলে মনে করবেন দীর্ঘদিন শান্তি বজায় থাকবে আপনার সংসারে। যদি আপনি এই সংকেতগুলো চৈত্র মাসে চলাকালীন পেয়ে থাকেন, আর মা লক্ষ্মীর কৃপা যার উপর রয়েছে তার কোনো দিন দুঃখ কষ্ট স্পর্শ করতে পারে না বা ধন সম্পদের অভাব থাকে না। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনারা যদি আমার ভিডিওটি দেখে একটু উপকৃত এবং সমৃদ্ধি হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, আর যদি পারেন আপনজনের মধ্যে শেয়ার করবেন। আর আমার নতুন বন্ধুরা হলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার যারা পুরনো বন্ধুরা, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা যে তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করছো, আর এই তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় আমি এত দূর আসতে পেরেছি।
আশা করি তোমরা আমার পাশে এইভাবেই থাকবে আর আমাকে সাপোর্ট করবে। তো বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে
আমি আজকের ভিডিওটি সমাপ্ত করছি। আমার পুরনো বন্ধুরা যারা আমার পাশে আছো, এইভাবেই থাকার একান্ত অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকের জন্য আমি ভিডিওটি এইখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।